আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক, আমি ইয়ামিন বিন ইমদাদ আজকে আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে হাজির হয়েছি। তা হলো, অনেকেই কল করে বা SMS করে জানতে চাচ্ছেন, হুজুর শবে বরাতের নামাজ কয় রাকাত পড়ব, কিভাবে পড়ব, বা শবে বরাতের রোজা কবে রাখব। তো এই সম্পর্কে খুবই সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আমি প্রথমে বলছি, অনেকের মাঝে শবে বরাত নিয়ে অনেক বেশি কৌতূহল জন্ম নেয়, অনেকের মাঝে শবে বরাত সম্পর্কে বেশ কিছু বিভ্রান্তিও আছে। তবে কৌতূহলী বা বিভ্রান্ত হওয়ার কোনো সুযোগ নেই। শবে বরাত এটা ফজিলতপূর্ণ একটি রাত, কারণ হাদিসের মধ্যে এ রাতকে নিসফে শাবান বলা হয়েছে এবং বলা হয়েছে এ রাতে আল্লাহ রাব্বুল আলামিন একটা সাধারণ ক্ষমা ঘোষণা করেন। অতএব এটা একটা ফজিলতপূর্ণ রাত, ঠিক আছে। তবে এ রাতে যে বিশেষ কোনো নামাজ পড়তে হবে, বিশেষ কোনো ইবাদত করতে হবে, এরকম কোনো প্রমাণাদি নাই। যেহেতু একটা ফজিলতপূর্ণ রাত, আল্লাহ তাআলা এ রাতে মাফ করে থাকেন, অতএব আমরা এ রাতে তাওবা ইস্তেগফার করতে পারি, আমরা নফল ইবাদত করতে পারি। তবে নফল ইবাদত করতে হবে নফলের মতো করে, সেটা ফরজের মতো গুরুত্ব দিয়ে করার তো কোনো প্রয়োজন নেই। আপনি ফজরের নামাজ পড়েন না, জোহরের নামাজ পড়েন না, আসর পড়েন না, মাগরিব পড়েন না, এশা পড়েন না, আপনি শবে বরাতের নামাজ কয় রাকাত পড়বেন এটা নিয়ে খুব পেরেশান। এরকম পেরেশান হওয়ার কোনো সুযোগ নেই। শবে বরাত এটা নফল ইবাদতের রাত। এ রাতে আপনি চাইলে নফল ইবাদত করতে পারেন, সওয়াব হবে। যদি করতে মনে না চায় আপনার কোনো গুনাহ হবে না। আপনার যদি 2 রাকাত পড়তে মনে চায় নফলের নিয়ত করে 2 রাকাত নামাজ পড়বেন। তবে মনে রাখতে হবে শবে বরাতের নিয়ত করে কোনো নামাজ পড়তে হবে না। আমি 2 রাকাত শবে বরাতের নামাজ পড়তেছি এরকম কোনো নিয়ত নাই। আপনি নামাজ পড়বেন নফলের নিয়ত করে, এরপরে আল্লাহর কাছে তাওবা ইস্তেগফার করবেন, আল্লাহ বিগত সময় যত ভুল করেছি তোমার কাছে আমি ক্ষমা চাচ্ছি, আমার মধ্যে যে হিংসা আছে, বিদ্বেষ আছে তুমি দূর করে দাও, আমার মধ্যে যদি কোনো শিরকি বিশ্বাস থাকে তুমি দূর করে দাও, আমি সমস্ত শিরকি কর্মকাণ্ড থেকে তোমার কাছে আজকে মাফ চাচ্ছি, আল্লাহ তুমি আমাকে পরিষ্কার করে দাও। এরকমভাবে আল্লাহর কাছে তওবা করতে হবে, তাহলে শবে বরাতটা আপনার জন্য আমার জন্য ফজিলতপূর্ণ হবে। তাছাড়া যদি আপনি শবে বরাতে সারা রাত নামাজ পড়তে থাকেন যে আমি শবে বরাতের নামাজ পড়তেছি, প্রথমে সূরা ফাতিহা, তারপরে 3বার সূরা ইখলাস, এভাবে আপনি যত নিয়ম আবিষ্কার করেন না কেন এতে কোনো ফায়দা হবে বলে মনে হয় না। কারণ শবে বরাতের মূল শিক্ষা হলো এ রাতে আল্লাহর কাছ থেকে ক্ষমা চেয়ে নিতে হবে। আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার কিছু পন্থা আছে, কিছু মাধ্যম আছে, সেগুলোর মধ্যে অন্যতম হলো নফল নামাজ পড়ে আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করা, বাস এতটুকুই। আপনি চাইলে 2 রাকাত নামাজ পড়বেন, চাইলে 4 রাকাত, 6 রাকাত, 8 রাকাত, 10 রাকাত, 12 রাকাত, 14, 16, 18, আপনার যতটুকু মনে চায়। আপনি মাগরিবের পর থেকে শুরু করে ফজরের আগ পর্যন্ত এই সময়ের মধ্যে আপনার যে কয় রাকাত মনে চায় সেই কয় রাকাত নফল নামাজ পড়বেন। তবে 12 রাকাত বা 100 রাকাতের মধ্যে সীমাবদ্ধ থাকা যাবে না।
অনেকে বলে থাকে যে শবে বরাতে 12 রাকাত নামাজ পড়তে হবে, এটা ভুল কথা। শবে বরাতে 12 রাকাত নামাজ পড়তে হবে না। আপনি চাইলে আরও বেশিও পড়তে পারেন, চাইলে কমও পড়তে পারেন। শবে বরাতে কয় রাকাত পড়তে হবে এরকম কোনো নির্দিষ্ট নাই। শবে বরাতের নামাজ কোন নিয়মে পড়তে হবে তাও কোনো নির্দিষ্ট নাই। আপনি অন্য অন্য দিনে বা রাতে যেভাবে নফল সুন্নত নামাজ পড়েন ঠিক সেই নিয়মেই নফলের নিয়ত করে 2 রাকাত করে নামাজ পড়বেন। এরপরে আল্লাহর কাছে কান্নাকাটি করবেন, তাও ইস্তেগফার করবেন। এটাই শবে বরাত। এর চাইতে অতিরিক্ত করাটা শবে বরাত নয়। এর চাইতে অতিরিক্ত করতে গিয়ে আমরা অনেক কিছু তৈরি করে ফেলেছি, অনেক বিভ্রান্তি মানুষের মধ্যে পয়দা করে ফেলেছি। এ থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। শবে বরাতে গোসল করা, শবে বরাতে আতশবাজি, শবে বরাতে আপনার আলোকসজ্জা করা, শবে বরাতে হালুয়া রুটি গোশত পোলাও, এই সমস্ত কিছু থেকে আমাদেরকে ফিরে আসতে হবে। এগুলো শবে বরাতের শিক্ষা না। শবে বরাতের শিক্ষা হলো আল্লাহর কাছে তওবা করা, আল্লাহর কাছে তওবা করা, আল্লাহর কাছ থেকে গুনাহ মাফ চেয়ে নেওয়ার মাধ্যম হলো কিছু নফল ইবাদত করা, অর্থাৎ নফল নামাজ পড়া অথবা কোরআন তেলাওয়াত করা অথবা জিকির আজগার করা। এতটুকুর মধ্যে সীমাবদ্ধ থাকাটাই জরুরি। এর চাইতে অতিরিক্ত করতে গিয়ে আমরা বাড়াবাড়ি করে ফেলেছি, খুব বেশি বিভ্রান্তি তৈরি করে ফেলেছি। আল্লাহ তাআলা আমাদেরকে সেখান থেকে ফিরে আসার তৌফিক দান করুন।
মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্য। মানুষ মানুষকে পণ্য করে, মানুষ মানুষকে জীবিকা করে, মানুষ মানুষকে পণ্য করে, মানুষ মানুষকে জীবিকা করে। পুরনো ইতিহাস ফিরে এলে লজ্জা কি তুমি পাবে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে।
বলো কি তোমার ক্ষতি, জীবনের অথই নদী পার হয় তোমাকে ধরে দুর্বল মানুষ যদি, বলো কি তোমার ক্ষতি, জীবনের অথই নদী পার হয় তোমাকে ধরে দুর্বল মানুষ যদি। মানুষ যদি সে না হয় মানুষ, দানব কখনো হয় না মানুষ। মানুষ যদি সে না হয় মানুষ, দানব কখনো বা হয় মানুষ। যদি দানব কখনো বা হয় মানুষ, লজ্জা কি তুমি পাবে না?